হলুদের গহনা কিনলাম, শাড়ি কিনলাম, ব্লাউজ কিনলাম, এত কিছু কেন কিনলাম? এত গহনা, এত শাড়ি দিয়ে কি করব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমি আপনাদের সবার প্রিয় Sohana sarmin Sathi। মার্কেটে ঢুকে প্রথমে একটা কাপড়ের দোকানে চলে গেলাম। শাড়ি, থ্রি পিস সবকিছু এই দোকানে পাওয়া যায়, কিন্তু একটা একটা করে শাড়ি পরে আমি গায়ে ধরে দেখতেছিলাম যে কোন শাড়িটা বেশি ভালো লাগে আমার গায়ে, কারণ আমি যেহেতু কালো, কালো মানুষের গায়ে সব শাড়ি অবশ্যই মানায় না আর ভালোও লাগে না।
এক কিন্তু
সত্য কথা কি জানেন, আমার কাছে সেই জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগে যে এটা আমার গায়ে মানাবে না। মানে আমার ম্যাজেন্টা কালার শাড়িটা অনেক পছন্দ হয়েছে। আমার ম্যাজেন্টা কালারটা মোটামুটি ভালোই লাগে, কিন্তু ম্যাজেন্টা কালারটা আর কি আমার গায়ে পরলে অনেক বেশি কালো দেখায় আমাকে। এই জন্য আমি আমার বোনকে ওর গায়ে শাড়ি দিয়ে দেখছিলাম যে আসলে ওর গায়ে কোন শাড়িটা ভালো লাগে, কিন্তু আসলে ও তো ফর্সা মানুষ, ওর গায়ে যেটা মানাবে সেটা তো আর আমার গায়ে মানাবে না।
দেখছিলাম
তো যাই হোক, অবশেষে কিন্তু শাড়ি পছন্দ করলাম।
তো
তিনটা হচ্ছে টিয়া কালার শাড়ি আর একটা হচ্ছে হলুদ শাড়ি। হলুদ শাড়ি পরলে আবার আমাকে অনেক কালো দেখায়, কিন্তু হলুদে তো হলুদ শাড়ি পরতে হবে। তো যাই হোক, এখন আমরা চলে আসলাম আর একটা দোকানে ব্লাউজ কেনার জন্য।
এক
আমি দেখতেছিলাম কোন ব্লাউজটা সবচেয়ে কম দামে পাওয়া যায়, কারণ আমি সব সময় কম দাম খুঁজি মার্কেটে গিয়ে। ওই যে গরিব গরিব মানুষ হলে যা হয় আর কি।
ওই
তো যাই হোক, মজা করলাম।
তো
আমার কাছে হচ্ছে খয়েরি ব্লাউজটা ভালো লাগলো, তো ভাইয়াকে বললাম যে ঠিক আছে এইটারই চারটা ব্লাউজ প্যাক করে দেন। তো ভাইয়া বললো যে আগে প্রাইসটা বলে, আমি বললাম যে ঠিক আছে। ব্লাউজ কেনাকাটা করা হয়ে গেলে তারপরে আমরা চলে আসলাম একটা টপসের দোকানে। আমি ভেবেছিলাম এখান থেকে একটা টপস কিনবো, কিন্তু এখানে এসে অনেকগুলো ড্রেস পছন্দ হয়ে গেল। তাই আমি একটা একটা করে ড্রেস গায়ে ধরে দেখতেছিলাম কোন ড্রেসটা আমার কাছে বেশি ভালো লাগে। আর আমার বোন মার্কেটে ঢুকলে ওর তো হচ্ছে শুধু টপস, মানে ও যেখানেই যায় সেখানে ও টপস দেখে, মানে প্রত্যেকটা দোকানে ও হচ্ছে ঢুকে ঢুকে টপস দেখছিল, কিন্তু এই দোকানের টপসগুলো মোটামুটি একটু ভালো লাগছে।
আর
আর আরেকটা কথা হচ্ছে এই দোকানের টপসগুলো মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে আছে, একদম মানে আমাদের দামের মধ্যে। আমাদের দামের মধ্যে বলতে আমরা এমনি টপস সবসময় যে প্রাইজের মধ্যে কিনি সেরকমই দাম ছিল, এই জন্য ভাবলাম যে তাহলে এই দোকান থেকে কিনি।
সে
তো পরে আমরা অনেকগুলো জামা, টপস, মানে থ্রি পিস, টু পিস এগুলো দেখতেছিলাম, দেখি কোনটা ভালো লাগে, একটা একটা করে পরে দেখতেছিল। আমার বোন গ্লাসের সামনে দেখতেছিল কোনটা ভালো লাগে ওরে। এই দোকানের টু পিসগুলো মোটামুটি অনেক সুন্দর ছিল। আমার বোন হচ্ছে গায়ে ধরে ধরে দেখতে দেখতেছে আর আমি ভিডিও করে দিচ্ছিলাম। ওরে আমি বলতেছিলাম যে আসলে এটাই ভালো লাগে, এটা ভালো লাগে। তো ও কি আর আমার কথা শুনে নাকি?
কিন্তু
ওর কাছে যেটা ভালো লাগে ও সেটাই কিনবে, ও কখনো অন্যের পছন্দে কিনবে না, এটা হচ্ছে ওর একটা ব্যাড হ্যাবিট। তো যাই হোক, তারপরে টপস কেনা হয়ে গেল, আমরা চলে আসলাম শাড়ির দোকানে। আমার কাছে এই শাড়িটা মোটামুটি ভালোই লাগছে, কিন্তু আমার বোন বলতেছিল যে এই শাড়িটা নাকি বুড়া মানুষের মতো লাগে। তো যাই হোক, কি আর আমি কান্দি নাকি, আমার কাছে যেটা ভালো লাগবে আমি সেটাই নিবো।
ওর কথায়
এই শাড়িটাও মোটামুটি ভালোই ছিল, শাড়িগুলো দুইটার প্রাইসও ভাইয়াটা বেশি বলে নাই, খুব রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল।
আর
আর সব থেকে ভালো লাগে আমার কাছে এই শাড়িটা। বলেন তো এই শাড়িটা কে পরবে, বিয়ের কোণে নাকি অন্য কেউ? তো যাই হোক, এগুলো সব কথা সিক্রেটই থাক, সিক্রেট রেখে দিলাম। তবে এই শাড়িটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, শাড়িটা মোটামুটি অনেক ভালো লাগছে আমার কাছে। যতগুলো শাড়ি দেখছি সবগুলোর থেকে এইটাই বেস্ট ছিল। শাড়িটা দোকানে মাত্র ওয়ান পিসে ছিল, তো বললাম যে ঠিক আছে এই শাড়িটাই প্যাক করে দেন, আমি এটাই নিব। তারপর চলে আসলাম গহনার দোকানে। গহনার দোকান বলতে কসমেটিক্স আর কি। এখানে যদিও গহনা পাওয়া যায় এমিটি স্বর্ণের মতো আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু কসমেটিক্স দেখতেছিলাম, মানে হলুদের জন্য গহনা নিব আর হচ্ছে কিছু কসমেটিক্স নিব। এগুলো আর কি দেখতেছিলাম আমরা কোনটা ভালো লাগে কোনটা নেওয়া যায়। তো আমার বোন হচ্ছে দেখতেছিল অনেক, তার মধ্যে থেকে আমি বললাম যে হলুদ আর টিয়া কালার যেটার মধ্যে আছে সেটাই নাও, যেহেতু আমাদের শাড়ি হচ্ছে টিয়া কালার আর হচ্ছে হলুদ।
গুলো। তো
আমার কাছে এই গহনাগুলো বেশ ভালোই লাগছে। এই গহনাগুলোর প্রাইসও মোটামুটি কমই ছিল, একদম বেশি ছিল না। তো ভাইয়াটাকে বললাম ঠিক আছে এগুলারই তিন চারটা প্যাক করে দেন। এর মধ্যে ভাইয়া আরো অনেকগুলো হলুদের গহনা বের করলো।
এর
আমি এখন দেখলাম যে ওইটার থেকে এগুলো আরো বেশি ভালো লাগে, মানে যে গহনাটার মধ্যে ওই যে চুড়ি আছে সেটা।
তো
যাই হোক, অবশেষে কিন্তু আমরা মোটামুটি পছন্দ করে চারটা গহনা কিনে ফেললাম। এই যে আমরা সবকিছু কিনে বাসায় চলে আসছি। এখন আপনাদেরকে একটা একটা করে দেখাবো আমরা কোনটা নিয়ে আসলাম।
তো এই যে
যেটা লাল হলুদের মধ্যে দেখতেছেন এটা হচ্ছে বউয়ের জন্য, মানে যে বউ সাজবে আর কি হলুদ, যার হলুদ সে হচ্ছে এটা পরবে। আর হচ্ছে বাকি যে তিনটা দেখতেছেন এটা হচ্ছে বাকি তিনজন পরবে।
ওই
তবে হলুদের গহনাগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, যদিও আমি পছন্দ করে এনেছি, নিজের টাকায় কিনে নিজের পছন্দে এনেছি। তারপরে একটা গহনা থেকে একটা একটা করে গহনা উঠালো, গহনা উঠিয়ে তারপরে আমার বোন বলতেছে যে একটা পরে দেখি যে কেমন লাগে। তো একটা একটা করে গহনা সবগুলো উঠালো, গহনাগুলোর মধ্যে গাম লাগানো ছিল।
হলুদ
হলুদের গহনাগুলো বক্সের মধ্যে খুব সুন্দর করে গাম লাগানো ছিল, একদম পিন মারা ছিল, এগুলো যাতে আর কি ছিঁড়ে টিড়ে না যায়, খুব সুন্দরভাবে লাগানো ছিল।
এখন হচ্ছে।
সে হলুদ শাড়ি ব্লাউজ এগুলো বের করা হচ্ছে। এই যে তিনটা টিয়া কালার শাড়ি দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে কনে ছাড়া যারা পরবে তারা হচ্ছে এই টিয়া কালার শাড়ি তিনটা পরবে। আর হচ্ছে যেটা হলুদ শাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদের কনে পরবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের শাড়ি গহনা মার্কেট সবকিছু কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গরিবের মার্কেট ভাই কি আর বলবো। তো যাই হোক তো যাই হোক গরিব বড়লোক এটা কোনো কথা না, যার যেরকমের সামর্থ্য আছে সে সেরকমই পড়বে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।